আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? অনেকদিন তো তোমাদের মাঝে আর ছিলাম না, এখন আবার চলে আসলাম। কিরে রাকিব ভাই দিল, এ রাকিব ভাই কি হইছে বন্ধু? তোর ইউটিউবে ভিডিও ছাড়স না, গেমেও আসস না, তোর কি কিছু হইছে?
আরে বন্ধু, কি আর গেমে ঢুকবো আর কি গেম খেলবো। আমার তো মনে কর যে গেম খেলা, ইউটিউবিং করা, এগুলো কিচ্ছু মনে কর এখন আর ভাল লাগতেছে না, বুঝছস। আমার আমার আর কিচ্ছু ভাল লাগতেছে না, আমার সবকিছু না শেষ হয়ে গেছে মামা।
তোর সবকিছু শেষ হয়ে গেছে মানে কি বলতেছস এগুলা আবুল তাবুল? কি হইছে তোর সাথে একটু বলতো আমারে।
আরে কি বলবো আর তোরে বন্ধু, আমার সব আমার সব স্বপ্নগুলো ভাই নষ্ট হয়ে গেছে। আমার সব সব স্বপ্ন ভাই একদম চুরমার হয়ে গেছে ভাই। আমার এত কষ্ট ভাই, আমার এত কিছু ভাই সব শেষ হয়ে গেছে ভাই। আমি আমার আর কিচ্ছু ভাল লাগতেছে না ভাই, আমি কি বলবো তোরে ভাই।
আরে বন্ধু বল না, তোর কি হইছে বন্ধু, তুই আমারে বলবি না?
না বন্ধু, আমি ওইটা আমার মনেই থাক ভাই, আমি এটা কাউরে ভাই জানাতে চাই না ভাই। আমি কিভাবে আছি যে ভাই এটা আমি বুঝতে পারতেছি বুঝছো, আমি আর কিছু বলবো না তোরে।
বন্ধু প্লিজ, তোর অনেক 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 রিকোয়েস্ট করতেছি বন্ধু, প্লিজ একবার বল কি হইছে তোর সাথে। অবশ্যই যা হইছে হয়তো বা খারাপ কিছু হইছে।
আরে মামা, এইভাবে আর রিকোয়েস্ট করিস না। আমি বললাম না মামা, আমি ফ্রি ফায়ার গেম খেলা, ইউটিউবিং করা সব ভাই ছাইড়ে দেবো ভাই। আমি আমি এই জগতেই থাকবো না ভাই, এই গেম জগতে আর থাকবো না ভাই।
তোর সাথে হঠাৎ করে কি এমন হয়ে গেল, তুই ইউটিউবিং ছেড়ে দিছস, গেম জগৎটাই ছেড়ে দিছস, সবকিছু ছেড়ে দিছস, বুঝলাম না। তোর এত রিকোয়েস্ট করতেছি তুই তারপর আমারে কিছু বলতেছস না।
আরে মামা, তুই এত এত রিকোয়েস্ট করতেছিস সবকিছু জানার জন্য। আচ্ছা মামা, তুই তো আমার বন্ধু, তোরে বইলেই দিই ভাই, আমার সবকিছু শেষ শেষ হয়ে গেছে বন্ধু। আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ, আমার যা কিছু ছিল, টিকটক আইডি সব মামা নষ্ট হয়ে গেছে, সবকিছু একজন নিয়ে গেছে বন্ধু।
সবকিছু নিয়ে গেছে মানে? আর কি হইছে, কে নিয়ে গেছে?
আরে বন্ধু আর বলিস না, আজ থেকে আরো দুই দিন আগে আমি তোদেরকে কাউরেই বলি নাই। আরো দুই দিন আগে আমি একটা ভিডিও টিডিও এডিট করে আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড দিই। আর আপলোড দেওয়ার পরে ভাবছি একটু গেমে ঢুকি। আর যখন ভাই গেমে ঢুকলাম, ঢুকার পরে যে আমার সাথে এরকম হবে, আমার স্বপ্নগুলো যে এইভাবে ধ্বংস হয়ে যাবে, আমি ভাই কল্পনা করতে পারিনি জানোস। আচ্ছা যাই হোক বন্ধু, আমি তোরে ভাই এই লবির মধ্যে দাঁড়ায় থেকে সব কথা বলতে পারবো না। তুই একটা কাজ কর, একটা ম্যাচ স্টার্ট দে, গেম খেলতে খেলতে সবটা তোকে আমি শেয়ার করি কি হয়েছিল আমার সাথে।
আচ্ছা আচ্ছা দাঁড়া, ঠিক আছে আমি স্টার্ট দিতেছি।
বন্ধু তাহলে শোন, ওই দিন রাত্রে তিনটার দিক দিয়ে হবে, তারিখ হচ্ছে জুলাই মাসের বাইশ তারিখ। তো ওই দিন আমি ভিডিও টিডিও করে গেম প্লে করতে আমার গেম আইডিতে ঢুকছিলাম। তো ঢুকার পরে কি হয়েছে, আইডিটা মূলত আমার ছিল না, আমার যে বন্ধু আছে শাহিন, তার চ্যানেলে এক লাখ সাতত্রিশ হাজার সাবস্ক্রাইবার। তো আমি ওর আইডিটা গেম খেলার জন্য নিয়েছিলাম। তুই তো জানোস এটা আমার গেম আইডি, আর ওই আইডিতে আমি গেম খেলতাম শাহিনের আইডি দিয়া। তো যখন আমি গেম খেলতে ঢুকি তখন আমাকে অনেকেই ইনভাইট করে গ্রুপে, যেহেতু আমি আরেকজন আইডিতে কারো গ্রুপে যাই নাই। তো অনেকে আমাকে গ্রুপে ইনভাইট করে, তাদের গ্রুপে আমি যাই। যাওয়ার পরে কথাবার্তা বললাম কিছু জনের সাথে।
তো ঠিক ওই সময় আমাকে আরেকটা প্লেয়ার গ্রুপে অ্যাড দিতেছিল, মানে তার গ্রুপে যাওয়ার জন্য। তার নাম হচ্ছে ইসমাইল ভাই। তো ওই প্লেয়ারটার গ্রুপে যখন আমি যাই নাই, তাকে মানে কেটে দিয়েছিলাম তার ইনভাইটটা। তো একটু পরে আমি গ্রুপ থেকে বের হয়ে তার গ্রুপে যাই। যাওয়ার পরে সে আমাকে বলতেছে, কি অবস্থা শাহিন, কেমন আছো? তো সে ভাবছে আমি হয়তো শাহিন। তো আমি বলতেছি, হ্যাঁ এই তো ভাই ভালো, তোমার কি অবস্থা? তো আমি তাকে পরিচয় দেই নাই যে আমি শাহিন না ভাই, আমি অন্য কেউ। তো তখন সে বলতেছে, যাই হোক ভাই, তোমার তো ভিডিও গুলো সব ভালোই লাগে মোটামুটি। তো তার যে আইডিটা ছিল ইসমাইল, তার আইডিটা অনেক ভালো একটা কালেকশন ওয়ালা একটা আইডি ছিল। তো একটু পরে সে আমাকে বলতেছে, ভাই তুমি কি আমার ওই বড় আইডির সাথে অ্যাড আছো? তখন আমি বললাম, ভাই কোন আইডি? কোন আরে ভাই তুমি আমার গোল্ডেন হিপ হপ আইডির সাথে অ্যাড নাই? আমি বলছি, না ভাই অ্যাড তো নাই। কই তুমি না অ্যাড ছিলাম মিয়া? আমি বলছি, ভাই অ্যাড ছিলাম, হয়তো আনফ্রেন্ড করে দিছে তোমার ব্যাকআপ প্লেয়ার নাকি তুমি মনে করে দেখো। তো বলতেছে, আরে ভাই আমরা তো সবাই ভাই ব্রাদার, সারাদিন অনেক মানুষ আসে, আচ্ছা ঠিক আছে হয়তো বলে আনফ্রেন্ড করছে, আচ্ছা ঠিক আছে তুমি গ্রুপ কোডটা দাও, মানে টিম কোডটা দাও, আমি আসতেছি। তো আমি টিম কোডটা দিলাম, সে তার হিপ হপ আইডি দিয়ে আসে গ্রুপে। আসার পরে বলতেছে, এই নাও ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো। তো ফ্রেন্ড রিকোয়েস্টটা আমি তার অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পরে সে আমাকে তার যে ইসমাইল নামের আইডিটা আছে, তো সে আমাকে বলতেছে, ভাই আমি তো সৌদি আরব থাকি, আর হচ্ছে আমি তো একসাথে দুই আইডিতে দিয়ে গেম খেলতে পারি না, তো তুমি তো একটা ইউটিউবার তাই না, তো তোমার তো অনেক ভাই ব্রাদার আছে, তো তোমার কি এমন কেউ আছে যে আমার আইডিটা দিয়ে গেম খেলবে, মানে ব্যাকআপ প্লেয়ার হিসাবে? তো তারা আমি তখন বলতেছিলাম যে ভাই আমার কাছে তো এরকম কেউ নাই যে তোমার আইডিতে গেম খেলবে ব্যাকআপ প্লেয়ার হিসাবে। তো তারপরে সে বলতেছে, আরে দেখো না তোমার কোনো বন্ধু বান্ধব আছে কিনা যে আমার আইডিতে গেম খেলবে, এই আইডিটা ভাই আমি এইভাবে পইরা থাকি, আমি দুই আইডি চালাতে পারি না, ভাবছিলাম সেল দিয়ে দিব কিন্তু সেল দিব না। তো তখন আমি বলি, আচ্ছা ঠিক আছে আমি দেখি কাউরে পাই কিনা। তো তারপরে আমার সে বলতেছে, না ভাই শোনো, তো এটা তোমাকে আমি অনেক বিশ্বাস করি, তোমার সাথে অনেক আগে থেকে যেহেতু পরিচয়, এভাবে বলতেছে। তো আমি ভাবলাম হয়তোবা শাহিনের সাথে ওনার আ- আগে থেকে অনেক ভালো সম্পর্ক ছিল, না হলে তো শাহিনকে চিনতো না, শাহিন শাহিন বলতেছে। তো আমি বললি, হ্যাঁ ভাই তো ভালোই সম্পর্ক তোমার আগে থেকে ওর। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে ব্যাকআপ প্লেয়ার পাইলে তোমাকে আমি নিয়ে দিব। তো আমাকে তখন ইসমাইলে বলতেছে যে আচ্ছা ঠিক আছে ভাই একটা কাজ করো, এ, তুমি আইডিটা এখন বর্তমানে তোমার ফোনে লগ ইন রাখো, আর তুমি যদি ব্যাকআপ প্লেয়ার পেয়ে যাও বা তোমার বন্ধু বান্ধব পেয়ে যাও তাদেরকে লগ ইন করে দেওয়ার জন্য গেম খেলতে, কারণ তুমি তো তোমার আইডিতে গেম খেলো তাই না, তাহলে আমি তো আর সবসময় লাইনে মেনে থাকি না, তোমাকে আইডিটা দিয়ে রাখলাম, তুমি তোমার একটা ভাই ব্রাদার কেউ বিশ্বাস তো এরকম থাকলে আইডিটা লগ ইন করে দিও। তো আমি তখন ভাবলাম আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু তুমি লগ ইন করে দিবা তাহলে লগ ইন করে দাও। তারপর আমি আরেকটা কথা বলি তাকে, ভাই তোমার আইডি যে লগ ইন করে দিবা তারপরে কোনো কিছু হইলে তো তুমি আমাকে ধরবা। তো কোনো ইসমাইল আমার ছেলেটা বলতেছে, না ভাই আমার আইডি বাইন্ড করা আছে, তুমি গেম খেলতে পারো কিন্তু হ্যাক করতে পারবে না কেউ, তুমি অনেক অবভিয়াসলি গেম খেলতে পারো, কোনো সমস্যা হবে না।
তো আমিও চিন্তা করলাম হুম তার আইডি যেহেতু বাইন্ড করা আছে, গেমে লগ ইন করে দিলে তার প্রবলেম নেই, আর যদি কোনো ভাই ব্রাদার পাওয়া যায় ব্যাকআপ প্লেয়ার অবশ্যই তাদেরকে বলবো গেম খেলার জন্য। তো সে আমাকে বলে আচ্ছা ভাই তাহলে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও। তো আমি তাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম, সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা মানে সে আমাকে একটা নক করলো, আমি তার নকের রিপ্লাই দিলাম আর কি মেসেজে। তো আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে এই যে দাঁড়াও তোমাকে আইডি পাসওয়ার্ড দিতেছি। তো একটু পরে সে আমাকে একটা জিমেলে একটা পাসওয়ার্ড পাঠিয়ে দেয়, ইসমাইল যে ছেলেটা, বলতেছে ভাই এটা আমার গেম আইডি, তুমি লগ ইন করো। তো আমি লগ ইন দিতে চলে যাব যখন, তখন সে বলতেছে ভাইয়া তুমি একটা কাজ করো, কষ্ট করে তুমি আমাকে একটু ফোন দাও, ফোন দিয়ে স্ক্রিন শেয়ারটা চালু করে তুমি আমাকে লগ ইন করে দেখাও। তো আমিও কি করলাম, তৎক্ষণাৎ তার ফোনটাকে আমি স্ক্রিন মানে ফোন দিয়ে স্ক্রিন শেয়ার দিয়ে দিই। তারপরে বলতেছে আচ্ছা ঠিক আছে জিমেলটা কপি করো, করার পরে লগ ইন দিতে যাও। তো তার কথা মতো আমি কিন্তু জিমেলটা লগ ইন দিতে চলে যাই, তার জিমেলটা লগ ইন করি, লগ ইন হয়। তো তারপর সে বলতেছে আচ্ছা তুমি আইডিতে যাও, ফ্রি ফায়ার গেমে ঢুকো। তো গেমে ঢুকলাম, আইডি দেখলাম যে হ্যাঁ ভাই সবকিছু ঠিকঠাক। তো গেমে ঢুকার একটু পরেই মানে কিছুক্ষণ পরে দেখলাম যে গেমের মধ্যে আবারও কেউ লগ ইন করছে। তখন বললাম ভাই গেমে কে ঢুকলো? আরে ভাই আমার হাতে চাপ লাগে গেমে ঢুকে গেছে, আমার তো ফোন দুইটা। যে যাই হোক তুমি আবার লগ ইন দাও। তো যখন আমি আবার লগ ইন দিতে যাবো আইডিটা তার গেমের মধ্যে, তখনই মানে লগ ইন হচ্ছিল না, আর পারমিশন চাচ্ছে আর কি তার ওই জিমেলে। তো বললাম ভাই কিসের পারমিশন চাইতেছে? ও ভাই আচ্ছা তারা অন করতেছি। তো সে ইয়েস করে দিল। পারমিশন করার পরে আর গেমে ঢুকাইতেছে না, মানে কি জানি রিট্রাই দিতেছে এরকম একটা। তো বলতেছে আচ্ছা ভাই আমার জিমেলে সমস্যা হয়েছে, তুমি একটা কাজ করো তুমি আমার জিমেলে যাও। পরে আমি ওর তার জিমেলে ঢুকলাম, ঢুকার পরে বলতেছে উপরে ক্লিক করো, প্রোফাইলে ক্লিক করো, জিমেলের প্রোফাইলে ক্লিক করলাম। বলে যে নিচে যাও, নিচে যাও, নিচে গেলাম, বলতেছে পাসওয়ার্ডটা চেঞ্জ করো, মানে ওর জিমেল যেটা দিছিল গেম আইডির ওইটার পাসওয়ার্ড চেঞ্জ করতে। তো আমি তার জিমেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করলাম ফার্স্ট অফ অল। চেঞ্জ করার পরে নিচে বল যাইতে বলতেছে, নিচে যাওয়ার পরে এখানে লেখা ছিল অথেন্টিকেটর, ঠিক আছে, যেটার মাধ্যমে স্ক্যানার আর কি। তো অথেন্টিকেটর যখন আমাকে বলছে যে অথেন্টিকেটরে ক্লিক করো, এখানে একটা কোড আছে। তো তখন আমি ভাবলাম ভাই কিসের code mode, free fire game খেলে আবার কিসের কোড? তো আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম যে আমি আসলে কার জিমেলের মধ্যে কি করতেছি, কিসের কোড। তো তাকে দেখি না ভাই ওই জিমেলটা আসলে পরেই আমার কোনো জিমেলের মধ্যে অথেন্টিক কোড না, মানে ওর জিমেলই ঠিকঠাক, ওর জিমেলটাতে আমি সবকিছু চেঞ্জ করছি। তো তারপরে বলতেছে আচ্ছা অথেন্টিকেটরটা দেও, কোডটা দেও। আমি বললাম না ভাই অথেন্টিকেটর আমি কোড দিব না, তাহলে তুমি ভাই অন্য কিছু করতে চাইতেছো ভাই, তুমি বুঝতেছি না তুমি কি হ্যাকার ট্যাকার নাকি? তো সে বলে আরে না ভাই বিশ্বাস করো কসম আল্লাহর আমি কোনো হ্যাকার না।
ও আচ্ছা, তো এইভাবে এইভাবে হচ্ছে তোর ইউটিউব চ্যানেল এন্ড হচ্ছে তোর যত কিছু ছিল মোবাইলে সবকিছু হচ্ছে হ্যাকারে হ্যাক করে নেয়। বুঝতে পারছি তোর সাথে অনেক খারাপ কিছু হয়েছে। তো আমরা চাই তুই আবার ইউটিউবে ব্যাক আয়, আবার গেমে ব্যাক আয়, আমাদের অডিয়েন্সরাও তোকে চায়, ঠিক আছে? তো গাইস তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তোমরা সবাই উড়াধুরা কমেন্ট করো এসকে রাকিব ভাইকে আবার ব্যাক চাই।